ভাই, গোশত তো সকাল থেকে অনেক বেচতেছেন এই জায়গাটা, একেবারে সত্য কথা বলবেন, সত্যি কথা বলবেন।
জি বলেন বলেন। হ্যাঁ নিঃসন্দেহে।
এই জায়গা থেকে গরিব মানুষ কয়জন গোশত কিনতে আসে?
না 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 না।
যারা কিনতে পারবে তারাই তো কিনবে।
জি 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 জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো এই রোজার ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে আমরা দেখি যে সচরাচর অনেক অসহায় পরিবার আছে যারা কিন্তু মানে এই গরুর গোশ খাওয়ার সামর্থ্য নেই, অর্থাৎ তারাও চায় যে ঈদের দিনটা একটু ভালো মন্দ খাইতে। তো ওই জায়গা থেকে আমাদের চিন্তা যে আমরা আজকে এখান থেকে গোশ নেব এবং গোশ নিয়ে এই মানুষগুলোর মাঝে বিলিয়ে দেবো এবং এর সাথে আরো কিছু জিনিস থাকবে, প্যাকেজ থাকবে, সেটা আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন। তাহলে লাস্ট কত রাখলেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি জি জি।
আমার কয় কেজি নেওয়া হয়েছে এখান থেকে?
মোট আটচল্লিশ কেজি।
মোট আটচল্লিশ কেজি গোশ গেছে এখান থেকে। ওকে, তো আমরা এখন প্যাকেজ করব। ঠিক আছে, ধন্যবাদ। আসেন, আমার আমার ছোট ভাইরা কি করতেছে, আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কত দূর পড়াই হওয়ার দিক না? এই যে আমার সবকিছু এখন রেডি হচ্ছে, আর আপনারা দেখছেন যে গরুর গোশও আমরা কিনেছি, সবকিছু রেডি করে। আর একটা প্যাকেট দেখি, একটা প্যাকেট দেখি কি কি থাকছে, একটা প্যাকেট দেখি। হ্যাঁ, একটা প্যাকেট ঢালি দাও, ঢালি দাও, ঢালি দাও। এই একটা প্যাকেটের মধ্যে যা যা থাকছে, এখানে থাকছে এক কেজি পোলোয়ার চাউল, এক কেজি চিনি, সেমাই, দুই রকমের সেমাই, আর দুধ, একটা সাবান, আর হচ্ছে মশলা, আর কিশমিশ, এবং একটা তেলের বোতল, এবং এক কেজি গোশ, গরুর গোশ, একেবারে অরিজিনাল পিওর। ফারহান ভাইদের মতো মানুষ আছে বলেই দেশের মানুষকে আমরা হাসাইতে পারি। আমাদের মতো আমরা চেষ্টা করে যাচ্ছি, সাথে আমাদের দু একজন শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার আমাদের সাথে অ্যাড হয়ে আমরা এই কাজগুলো করে যাচ্ছি ইনশাল্লাহ। ভিডিও কিন্তু শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে থাকবেন। সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আরও আমাদের এই ভিডিওগুলো দেখতে পাবেন। আর ঈদের, কুরবানি ঈদের আগে কিন্তু ধামাকা থাকছে ইনশাল্লাহ। নিয়ে আসেন কাজী ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আমার কিছু অসহায় ভাই বোনদের জন্য ঈদের প্যাকেজ রেডি করেছি। তো আপনারা দেখছেন, সেটা আমরা এখন নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমরা এগুলো সব একবার যাচাই বাছাই করে আমরা এগুলো দিচ্ছি। নিয়ে আসেন, নিয়ে আসেন, আসেন। হ্যাঁ, উঠান, গাড়িতে উঠান, সুন্দর করে সাইজ করে তুই দাও, সামনেগুলি ওই পাশে দিয়ে দাও। হ্যাঁ, সাইজ করে ওগুলো নিয়ে আসো, ভালো করে উঠায় দাও। আর এর এর মধ্যে সাকিব থাকিস, হ্যাঁ হ্যাঁ সাকিব আর দুলে ভাই থাকবে। হ্যাঁ হ্যাঁ, লো, এটা লো। মুখ যেন আটকে পড়ে যায় না, সাইডের গুলো দাও, খালি করে দাও, গিট্টু দিয়ে দাও, দরকার হয়। মুখ যেন খুলে পড়ে যায় না, ধুলা মুলা যেন যায় না। বাড়িগুলোর অবস্থা দেখেন, এই বাড়িগুলো দেখে দেখে কিন্তু আমরা দিচ্ছি। একটু দাগ দাও, আমি গেট দিয়ে দিয়ে দিই। তো আমাদের আমাদের ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। এই কই যে গোশ আছে কিন্তু চাষিক দিও, হ্যাঁ কই গোশ আছে, এর মধ্যে গোশ যেন নষ্ট না হয়। হ্যাঁ, এটা এটা নেন। এটা হচ্ছে এখানে গরু গরুর গোশ আছে, আর এক কেজি গরুর গোশ আছে, এবং রোজার ঈদের ইয়ে সেমাই চিনি যা যা লাগে এগুলো আছে। ঠিক আছে, নিয়ে যান, যে মানুষগুলো দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন। ভালো আছেন?
এই যে ভাই আর ভালো আছে,
এই যে গরু গোশ আছে, ঈদের যা যা লাগে থেকে এটা নেন, এটা নেন। আর গরুর গোশ আছে, হ্যাঁ? ওরে বাবা, কাঁচা দেশে দেখি, চিন্তা করেছেন, কাঁচা দেশে ছাই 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 থাকো তুমি, কাঁচা দেশে, ঠিক আছে। আসো ভাই আসো, আসি তো তোমার জন্য আমরা আসি ইনশাল্লাহ। আসো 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 আসো। দেখছেন আসে কিভাবে, দেখছেন?